বন্ধু, এরপরে আমাকে সিজার করে দেবে। তিনটে মানে এমনি একটা বেবি হলে তারপরে আর একটা বেবি, মানে মানুষ তো কেউ কেউ নিতে চায় না, কেউ কেউ নেয়, ঠিক আছে। ভগবান এবার আমার বুঝতে পারি না চলে আসছে, কিন্তু আমার টুইন্স বেবি দিয়ে দিয়েছে ভগবান, কিছু না কিছু ভেবেই পাঠিয়েছে। আর এরপরে যে যে বাচ্চা হয়ে যাবে আমার অপারেশন করে দেবে, আর কোনো বাচ্চার কথাই নেই বন্ধু। হ্যাঁ, তিনটে ছেলেকেই মানুষ করতে আজ মানে এখনকার যুগেতে সব জিনিস যেরকম ভাবে চলছে, আগে এত কোনো কিছু দাম ছিল না, এখন একটা সামান্য ওষুধ, পনেরোটা ওষুধ খেতে চারশো পাঁচশো টাকা, ঠিক আছে। বাইরে যতবার ডাক্তার দেখে যাও এত টাকার ফিস, এত টাকা। মধ্যবিত্ত আমাদের, মানে আমরা আমাদের বাড়ি যে খুব চাপের ব্যাপার, কিন্তু একটাই জানি, ভগবান যেরকম পাঠিয়েছে সে ঠিক পারাপার করবে। স্কুল অ্যাডমিশন নিতে নিতে জীবন শেষ। ঠিকই বলেছ। ছেলেও ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, প্রচুর পড়ার চাপ, তারও এক তারিখ থেকে পরীক্ষা। তুমি কি করো, পড়াশোনা করো না কোনো কাজ করো? আমি চাই তোমার দুটো মেয়ে হোক, ছেলে ও থাকলে মেয়েও থাকলো। আমিও সবাই চাই যেন মেয়েই হয়, ঠিক আছে। আমারও খুব ইচ্ছা একটা মেয়ে যেন হয়। ছেলে আবদার করেছে, মা আমার যেন একটা ভাই একটা বোন হয়, ঠিক আছে। কিন্তু ভগবানের উপরে আমার ছেলে হবে কি মেয়ে হবে, কি দুটোই মেয়ে কি দুটোই ছেলে। কিন্তু আমার একটাই মানে কষ্ট যে মেয়েদের জীবনে অনেক কষ্ট গো। তুমি ছেলে হয়ে বলছো, মানে আমি মেয়ে হয়ে বলছি মেয়েদের জীবনটা কষ্ট। আমরা ভাবি যে ছেলেদের জীবনটা খুব সুখের জীবন, ছেলেদের জীবনেও কষ্ট দুঃখ সবই আছে। কিন্তু আমি সান ওষুধ কোম্পানিতে কাজ করি, আচ্ছা ঠিক আছে। মেয়েদের জীবনে অনেক কষ্ট গো, মেয়েকে বড় করব, মানুষ করব, পরের বাড়ি চলে যাবে, ঠিক আছে। সময় তাকে ডাকলে তখন বলবে না, তার স্বামী বলবে না যাওয়া হবে না, এখন সময় নেই, পরে যাব, এইসব ব্যাপার। সেটাই ভাবি যে মেয়েদের জীবনটা অনেক দুঃখের।
हेलो, क्या हुआ, आप लोग कमेंट ही नहीं आ रहा।